টানা বৃষ্টির মধ্যে সোমবার সকালে মর্মান্তিক ঘটনা ঘটে গেল Asansol এর বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চটি গ্রামে। গবাদি পশুকে বাঁচাতে গিয়ে গোয়ালঘরের ভাঙা দেয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এছাড়াও মারা যায় একটি গরু, জখম আরও একটি গরু। মৃত ব্যক্তির নাম অশোক বন্দ্যোপাধ্যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, Asansol এর বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চটি গ্রামে বন্দ্যোপাধ্যায় পরিবারের একটি গোয়ালঘরে 20-25টি গরু রাখা ছিল। সোমবার সকাল 6:30 নাগাদ গোয়ালঘর থেকে হঠাৎ একটি বিকট আওয়াজ শুনতে পান পরিবারের সদস্য অশোক বন্দ্যোপাধ্যায়। তিনি তার কাকা ভোলানাথ বন্দ্যোপাধ্যায়কে কথাটা বলে গোয়ালঘরে থাকা গরুগুলো খুলতে যান। ভোলানাথবাবুও ভাইপোর সঙ্গে গোয়ালঘরে যান। গোয়ালঘরে গরু খোলার সময় একটি দেওয়াল ভেঙে পড়ে। ভোলানাথবাবুর চিৎকারে বাড়ির সদস্যরা ও আশেপাশের লোকেরা দৌড়ে আসেন। দেওয়ালের তলায় চাপা পড়েন অশোকবাবু ও বেশ কয়েকটি গরু। এরপরে সবাই মিলে দেওয়ালের ধ্বংসস্তূপ সরিয়ে দেখেন তলায় অচৈতন্য অবস্থায় পড়ে আছেন অশোকবাবু। তার সঙ্গে চাপা পড়ে রয়েছে দুটি গরুও। সঙ্গে সঙ্গে অশোকবাবুকে কেলেজোড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া।
আজ সকালবেলা ওই 6:30 7টা নাগাদ আমাদের যে গোয়াল দুটো পাশাপাশি আছে, রানীগঞ্জ গ্রামের ওখানে গোয়াল পাশাপাশি আছে, হঠাৎ ওই দেওয়ালটা একটু পটপট করে শব্দ হতো। ওইখানে প্রায় 20-25টা গরু ছিল, আর সামনের দিকেও 6-7টা গরু ছিল। হঠাৎ ও বলছে যে কাকা দেওয়ালটা পড়ে যেতে পারে মনে হয়। হ্যাঁ, তাহলে অশোক যে সে বলছে তাড়াতাড়ি গরুগুলো খুলে দিই, পড়ে যেতে পারে এরকম বলতে পারে।
কে বললো সেটা? কে বললো? হ্যাঁ, হুম।
গরু খুলতে আমিও তখন ভিতরে যে গরুগুলো ছিল আমিও ভিতরে গরু খুলতে রেখেছি, আর ও ওখানে ঢুকেছে। মানে 2 সেকেন্ড আর সময় পাওয়া যায় না। হঠাৎ করে দেয়ালটা দেখলাম মড়াচ করে মানে হঠাৎ পড়ে গেল। আমরা তাড়াতাড়ি দৌড়ে আসি, দৌড়ে এসে সবাই এটাকে তখন আমরা যে ও ভেতর আছে আমি সেটাও ইয়ে করতে পারিনি আর কি। তাড়াতাড়ি আমরা গরুগুলোকে বার করছি, প্রচণ্ড গরু এদিকে আছে এদিকে ওদিকে টেনে টেনে বার করছি, ওকে ট্রেস করতে পারছি না যে ও ভিতরে আছে না বাইরে আছে। সেই সময় খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে হঠাৎ দেখছি ওখান থেকে ও ভিতরে এরকম দাবা হয়ে আছে। ওখান থেকে আমরা টেনে তুলি, টেনে তোলার পর সকালে মিলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স, সাথে সাথে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা হাটালডাঙ্গা হসপিটালে যাই। হাটালডাঙ্গা হসপিটালে ওখানে গিয়ে পরে বলে যে শ্বাস প্রশ্বাস নেই। তখন থেকে আমরা ওখানে ওই কেলেজোড়া বললো যে আর শ্বাস প্রশ্বাস হচ্ছে না, এর ইয়া নেই, ডেথ হয়ে গেছে।
কেলেজোড়া হসপিটালে কি বললো দেখে?
তারপরে ওখান থেকে আমরা ওই পোস্টমর্টমের জন্য নিয়ে যাই Asansol হসপিটালে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখানে মোটামুটি আপনার?
কি কি ক্ষয়ক্ষতি, আমার প্রায় ওখানে 20-30খানা গরু ছিল, তার মধ্যে একটা গরু মারা গেছে, গায়ে একটা গায়ে মারা গেছে, আরেকটা গরু এমন উইডেড আছে উঠতেও পারছে না, কিছু পাচ্ছে না।
হ্যাঁ,
তারপরে সমস্ত দুটো গোয়াল চুরমার হয়ে গেছে। ওই যে গরুগুলো আছে গরুগুলো রাখার এখন আর কোনো জায়গা নেই। হ্যাঁ, আর যা যাবার তো সে তো আমাদের ছেলে গেলই। হ্যাঁ, ওনার পরিবারে উনি বিয়ে করেননি, ওনার পরিবারে 3 ভাই,
ওনার পরিবারে কে কে আছে?
বড় বিয়ে হয়েছে, তার একটা ভাইপো আছে। হুম।